যে ছেলেটিকে আপনার পুলিশ বারবার গুলি চালাচ্ছে, আপনার যাত্রাবাড়ির যে ঘটনা, তার বন্ধু তাকে সেভ করে নিয়ে যাচ্ছে, তারপরেও গুলি চালাচ্ছে। ওই ছেলেটির মা আমার কাছে আসলো আমাদের অফিসে, সে বললো যে বিচার পাচ্ছে না। আমি সাথে সাথে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফোন দিলাম যে আপনারা তাকে কেন গ্রেপ্তার করছেন না। ছাত্রলীগের নেতা জাকির পরবর্তীতে সে পুলিশে নিয়োগ পায়। তো এই জাকিরদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, বরং এই ছাত্রলীগের নেতা জাকির, এই পুলিশ লীগে যারা ছিল তাদের নামে মামলা দিলে ওই দেশপ্রেমিক পুলিশ তাকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, তাকে ওসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। এভাবে রাষ্ট্র সংস্কার হতে পারে না।
এটা মোটামুটিভাবে নিশ্চিত যে 24-এর স্বাধীনতার পর 51 দিন হয়ে গেল উপদেষ্টার দেশ পরিচালনা করা। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন আর যে উপদেষ্টাই বলেন, ডক্টর আসিফ নজরুল সহ তাদের ব্যর্থতা পরিলক্ষিত হয়েছে। দেশ সংস্কারের নামে কোনো কিছুই সংস্কার এখন পর্যন্ত চোখে পড়ার মতো নয়। রাশেদ খান যে কথাগুলো বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। পুলিশ লীগ এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারল না। পুলিশ লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে দেশপ্রেমিক পুলিশেরা তাদেরকে অপসারণ করতেছে, বদলি করে দিচ্ছে, অন্য কোথাও পাঠিয়ে দিচ্ছে। এদেরকে অন্য কোথাও পাঠিয়ে দিয়ে দেশ সংস্কার সম্ভব নয়।